ব্যাগটার সাইজ থাকবে এখান থেকে লম্বায় বারো, এখান থেকে থাকবে আট ইঞ্চি, সাইড অ্যাঙ্গেল, রেয়ার অ্যাঙ্গেল। খুবই চমৎকার একটা শোল্ডার ব্যাগ। এখানে চেইন এবং এই যে গ্রিপের কম্বিনেশন আছে, খুবই সুন্দর। লুকটা দেখেন, এই যে লুকটা দেখেন, চমৎকার ব্লু কালারের মধ্যে একটা এখানে ফ্লোরাল ডিজাইন আছে ভাই, সামনাসামনি দেখতে খুবই ভালো লাগে। এখানে আবার স্টোন করে ডিজাইন আছে। শোল্ডার নিয়ে একটু দেখায়, একেবারে ইজিলি বগলের নিচে এসে পড়বে, মানে আপনার কাছে মনে হবে না যে কোনো মানে হেভি কিছু নিতেছেন, একেবারে ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। খুবই চমৎকার। আবার যদি মনে করেন যে সাইড ব্যাগ হিসাবে ইউজ করবেন, জাস্ট এটাকে টান দিয়ে লম্বা করে নেবেন, তখন এইভাবে সাইড ব্যাগ করে এই যে একদম ওয়েস্টের কাছে থাকবে, এই আপনাদের ওয়েস্ট এখানে থাকবে, ইজিলি এভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সাইড ব্যাগ স্টাইল। আবার শোল্ডারে যদি নিতে চান ডাইরেক্ট টোট ব্যাগের মতো এভাবে নিয়ে নেবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স। আবার চাইলে হাতেও নিতে পারেন এই যেভাবে, ওকে, খুব সুন্দর হাতে নিয়ে ইউজ করতে পারবেন। চমৎকার একটা ডিজাইন, লুকটা দেখেন খুবই ক্লাসিক। আর এটার কিন্তু এই যে ব্যাক সাইডে পকেট আছে, অনেক বড় সড়ো পকেট, অনেক কাজেই লাগবে। আরেকটা বলে দিই যে এই ব্যাগের ম্যাটেরিয়ালটাকে বলা হচ্ছে পেটেন্ট লেদার বলে এগুলো, হ্যাঁ, একটু গ্লেজি হয়, চকচকা হয়। সাধারণত এই ধরনের ম্যাটেরিয়াল সহজে নষ্ট হয় না, অনেক দিন টেকসই হয়, রেখে রেখেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চেনটা দেখে নেন কত সুন্দর। এই চেনটা কিন্তু গ্লেজি কালার না, এটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে, ঠিক আছে। ম্যাট কালারের চেনগুলো কিন্তু খুব মানে লং লাস্টিং হয়, মানে রংটা অনেক দিন থাকে। এছাড়াও এই যে যখন শোল্ডারে নেবেন এখানে কিন্তু গ্রিপ দিবে, এই দেখেন গ্রিপ দিবে, ঠিক আছে, ভালো সুন্দর একটা গ্রিপ দিবে আপনাদের শোল্ডারে। খুবই চমৎকার একটা ডিজাইন। ভিতরে চলে যাচ্ছি, ঢাকনাটা খুলবেন, খোলার পরে ভিতরে চেম্বার আছে ডাবল, এই যে ডাস্ট ব্যাগ সব কিছুই আছে। খুব সুন্দর চেম্বার অপশন দেখাচ্ছে একটু পরেই। লেদার স্যাম্পলও পাবেন, এই যে পেটেন্ট লেদারের স্যাম্পলটা দেওয়া আছে। ভিতরে চেম্বার দেখেন ডাবল চেম্বার, ঠিক আছে, দুইটা চেম্বার আছে। এই চেম্বারটা এই যে এখানে হচ্ছে একটা চেন পকেট, অনেক বড় সড়ো, ডিভাইডারটার মধ্যে একটা চেন পকেট। এটা আমার কাছে ভালো লাগে, কারণ অনেক জায়গায় একটা ফেব্রিক দিয়ে খালি ডিভাইডার করে দেয়, এটার মধ্যে কিছু দেয় না, কিন্তু এটাতে একটা চেন পকেট পাবেন, এটার মধ্যে আপনাদের টুকিটাকি অনেক জিনিসপত্র রাখতে পারবেন। আবার এই পাশটাতে একটা কার্ড পকেটও পাবেন। আর চেম্বার কিন্তু টোটালি আলাদা, মানে এই চেম্বারের জিনিস করায়া ওই চেম্বারে চলে যাওয়ার কোনো চান্স নেই, কারণ সব দিক থেকে সিল করা। খুবই সুন্দর, ঠিক আছে। একটাই কালার আছে, এটা কেন দেখাচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এই জন্য দেখাচ্ছি। এক পিসই আছে এই কালারটা শুধু, ঠিক আছে। এই নিচে দেখেন চারটা ফিট আছে, খুবই চমৎকার। ওয়েট কিন্তু একেবারে নাই বললেই চলে, খুবই লাইট ওয়েটের একটা ব্যাগ হবে। শোল্ডারের নিচে ভাই খুব ভালো লাগে, এই দেখেন খুবই স্টাইলিশ সুন্দর। এইভাবে জাস্ট দেখেন লুকটা দেখেন, চমৎকার লুকিং একটা ব্যাগ। আর ক্লোজ থেকে আপনারা এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার, এই যে খুবই চমৎকার। এটা কিন্তু ধরলে এখানে টেক্সচার ফিল করা যায়, একটা টেক্সচার আছে, খুবই চমৎকার ডিজাইনের। একজন পাবেন, এক পিস আছে, ডিসকাউন্ট অফারে পেতে দ্রুত ইনবক্স করবেন।